ভাবো তো, তুমি একজন পুরুষকে তোমার পুরো হৃদয় দিয়ে ভালোবাসতে পারো। তুমি তার জন্য রান্না করো, পাশে থাকো, ঘনিষ্ঠ থাকো, এমনকি নিজের স্বপ্নগুলো ত্যাগ করতে পারো, শুধু তাকে হাসি মুখে দেখতে চাও বলে। তবুও একদিন হঠাৎ সে বদলে যায়, তোমার কাছ থেকে মানসিকভাবে দূরে সরে যেতে থাকে। তোমার কথায় আগের মতো আলো জ্বলে না তার চোখে, আর একদিন সে চলে যায়। তুমি হতবাক। তুমি ভেবেছিলে ভালোবাসাই সবকিছু, কিন্তু বাস্তবটা হলো ভালোবাসা যথেষ্ট নয়। কারণ পুরুষদের মনে এমন তিনটি গোপন মানসিক চাহিদা আছে যেগুলো ভালোবাসা থেকেও অনেক বেশি শক্তিশালী। এই চাহিদাগুলো যদি পূরণ না হয়, তবে সবচেয়ে ভালোবাসায় ভরা সম্পর্কটাও নীরবে ধসে পড়ে। ভেতর থেকে বেশিরভাগ নারীই জানে না এই চাহিদাগুলো আদৌ আছে। কিন্তু একবার যদি তুমি এগুলো বুঝে ফেলো, তাহলে তুমি একজন পুরুষের হৃদয় জয় করতে পারবে এমন এক স্তরে যা খুব কম মানুষই স্পর্শ করতে পারে। আর যখন একজন পুরুষ তোমার কাছ থেকে এই তিনটি জিনিস অনুভব করে, ভালোবাসা তখন অনিবার্য হয়ে ওঠে, আর তোমার প্রতি তার আকর্ষণ হয়ে ওঠে চিরস্থায়ী। চলো তাহলে জেনে নেওয়া যাক পুরুষদের ভালোবাসার থেকেও শক্তিশালী প্রথম মানসিক চাহিদাটি। এবং বিশ্বাস করো, এটা যেটা তুমি ভাবছ সেটা একদমই নয়। তার দরকার একটা জিনিস, সম্মান। আমি সেই সম্মানের কথা বলছি যেটা সে নিজে পরিশ্রম, নিজের সংগ্রাম, নিজের ব্যর্থতা আর সফলতার ভেতর দিয়ে অর্জন করেছে, যেটা তাকে অনুভব করায় তুমি তাকে শুধু প্রেমিক হিসেবে দেখো না, বরং একজন যোগ্য মানুষ হিসেবে গর্ব করো। তাহলে ব্যাপারটা এরকম, যদি তুমি বেশিরভাগ নারীর কাছে জিজ্ঞাসা করো একজন পুরুষ সম্পর্কের মধ্যে আসলে কি চায়, তারা বলবে ভালোবাসা, বিশ্বস্ততা, শারীরিক ঘনিষ্ঠতা। কিন্তু যদি তুমি একজন পুরুষকে জিজ্ঞাসা করো যিনি মানসিকভাবে সচেতন এবং সৎ, তাহলে তিনি বলবেন সম্মান। কিন্তু না, সেটা ভান করা সম্মান নয়। না সেই আমি তো সম্পর্কের জন্য বাধ্য হয়ে সম্মান দিয়েছি, এ ধরনের আচরণও নয়। আমি বলছি সেই সম্মানের কথা যেটা সে সত্যি সত্যি নিজের প্রচেষ্টা দিয়ে অর্জন করেছে। যে সম্মান তাকে অনুভব করায় তুমি তাকে শুধু তোমার প্রেমী বা স্বামী হিসেবে নয়, একজন প্রকৃত পুরুষ হিসেবে দেখছ, যিনি প্রশংসার যোগ্য। চলো আমি সহজ করে বুঝিয়ে বলি। একজন পুরুষ তোমার প্রেমে হাবুডুবু খেতে পারে, কিন্তু যদি সে সবসময় অনুভব করে তুমি বারবার তার সক্ষমতাকে সন্দেহ করো, তাকে ছোট করে কথা বলো, বা তাকে একটার পর একটা তুমি সঠিক না প্রজেক্টের মতো ঠিক করতে চাও, তাহলে কি হয় জানো? তাহলে সেই ভালোবাসা ধীরে ধীরে ভেতর থেকে পৌঁছাতে শুরু করে। চোখে মুখে কিছু না থাকলেও তার আত্মা সম্মান ধীরে ধীরে ভেঙে পড়ে। সে চুপচাপ হয়ে যায়, দূরে সরে যায়, আর একসময় পুরোপুরি মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কারণটা হলো এই পুরুষেরা জৈবিক ও মানসিকভাবে এমনভাবে গঠিত যাতে তারা মর্যাদা, সক্ষমতা এবং জীবনের উদ্দেশ্য খোঁজে।
না, এর মানে এই নয় যে প্রত্যেকটা পুরুষই সুপারহিরো হতে চায়, কিন্তু এর মানে হলো যখন একজন পুরুষ জানে যে তার পাশে থাকা নারী তার বিচারের উপর আস্থা রাখে, তার বিশ্বাসে বিশ্বাস করে এবং তার ব্যক্তিত্বকে সম্মান করে, তখনই সে মানসিকভাবে নিরাপদ অনুভব করে। তাই তুমি যদি তাকে এমন অনুভব করাতে পারো যে সে তোমার চোখে যোগ্য, বিশ্বস্ত এবং গর্ব করার মতো একজন, তবে সেই সম্মান তার আত্মার গভীরে গিয়ে বাজবে। আর তখন সে শুধু ভালোবাসবে না, তোমার প্রতি গভীরভাবে বাধা পড়ে যাবে। আসলে সম্পর্ক বিষয়ক মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, একজন পুরুষের আত্মসম্মান গভীরভাবে জড়িত তার সঙ্গী তাকে কিভাবে দেখে এবং মূল্যায়ন করে এর সাথে। ভাবো তো, যখন সে তোমার কোনো সমস্যার সমাধান দেয়, তখন যদি তুমি বলো এটা কোনোভাবেই কাজ করবে না, তুমি একদম বুঝতে পারছ না, তখন এটা তাকে কি অনুভব করায়? এটা শুধু কথোপকথনটাকে থামিয়ে দেয় না, এটা ধীরে ধীরে তার আত্মমূল্যবোধকেও ক্ষতিগ্রস্ত করে। সে ভাবতে শুরু করে, যদি সে সবসময় ভাবে যে সে আমার চেয়ে ভালো জানে, তাহলে আমি চেষ্টা করেই বা লাভ কী? আর শোনো, এর মানে এই নয় যে তোমাকে তার প্রতিটা কথার সাথে একমত হতে হবে। এর মানে হলো তুমি যেন তাকে এটা অনুভব করাতে পারো যে তুমি তার বুদ্ধিমত্তার প্রতি বিশ্বাস রাখো, যদিও সবসময় তার ভাবনার সাথে একমত না। এখন এই জায়গাটাই বেশিরভাগ নারী ভুল বোঝে। পুরুষ শুধু প্রশংসা চায় না, তারা চায় তোমার সম্মান অর্জন করতে। হ্যাঁ, মানে সে চায় তাকে চ্যালেঞ্জ করা হোক, হ্যাঁ, কিন্তু এমনভাবে চ্যালেঞ্জ যাতে তুমি বলো আমি বিশ্বাস করি তুমি পারবে, কিন্তু কখনোই এমনভাবে নয় যে আমি তোমাকে শেখাই কিভাবে আরও ভালো হওয়া যায়। কারণ যখন তুমি একজন পুরুষকে সম্মান করো, তার ত্রুটি দেখার পরেও, তার সংগ্রাম দেখার পরেও, তার চেষ্টা দেখার পরেও, তখন সেই সম্মানটা একটা আলাদা অনুভব হয়, অর্থাৎ তার আত্মার গভীরে গিয়ে বাজে। আর যখন একজন পুরুষ এইরকম সত্যিকারের অর্জিত সম্মান, প্রশংসা অনুভব করে, তখন সে তোমার সাথে গভীরভাবে যুক্ত হয়ে যায়। একজন পুরুষ যখন সমাজের চাপে ব্যর্থতার বোঝায় ক্লান্ত হয়ে পড়ে, তখন একটা সম্মানজনক দৃষ্টি, একটা গর্বে পড়া কথা তার পুরো মনোবল পাল্টে দিতে পারে। ভালোবাসা তাকে হৃদয় দেয়, কিন্তু সম্মানটাকে মেরুদণ্ড দেয়। আর মেরুদণ্ড ভেঙে গেলে ভালোবাসা থাকলেও সে দাঁড়িয়ে থাকতে পারে না। কিন্তু শুধু সম্মানই যথেষ্ট নয়, তাকে তোমার সাথে মানসিকভাবে যুক্ত রাখতে হবে। কারণ দ্বিতীয় মানসিক চাহিদাটি এতটাই মৌলিক, এতটাই গভীরভাবে একজন পুরুষের আত্মপরিচয়ের মধ্যে গেঁথে আছে, তুমি যদি একবারও সেটা পূরণ করতে পারো, সে তোমাকে সারা জীবন মনে রাখবে। না, এটা ভালোবাসা নয়, এটা শারীরিক সম্পর্কও নয়, এটা আরও গভীর কিছু। দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন এমন মনোবৈজ্ঞানিক সম্পর্কের ভিডিও পাওয়ার জন্য। এবার যেটা বলবো সেটা তোমাদের চোখে পুরুষদের প্রতি দৃষ্টিভঙ্গিকেই বদলে দেবে চিরদিনের জন্য।
পুরুষের দ্বিতীয় মানসিক চাহিদা উদ্দেশ্য এবং অর্জন। চলো এমন একটা বিষয়ে কথা বলি যেটাকে বেশিরভাগ নারী অবহেলা করে, the hero instinct. তবে চোখ উল্টানোর আগে শোনো, আমি বলছি না সে কোনো বিপদে পড়া রাজকন্যাকে বাঁচাবে বা সিনেমার হিরোর মতো বেশি দেখাবে। আমি বলছি সেই চাহিদার কথা যেখানে একজন পুরুষ অনুভব করতে চায় যে সে কারো কাছে দরকারি, সক্ষম এবং মূল্যবান। দেখো, পুরুষেরা এমনভাবে গঠিত যাতে তারা কর্মের মাধ্যমে জীবনের মানে খোঁজে। তারা সবসময় নারীদের মতো আবেগ প্রকাশ করে না, তারা বরং এমন কিছু করতে চায় যেটা সত্যিই গুরুত্বপূর্ণ। তা সেটা হতে পারে তোমার কোনো জিনিস ঠিক করে দেওয়া, কোনো পরামর্শ দেওয়া বা এমন মুহূর্তে পাশে থাকা যখন তুমি একদম আশা করো না। ঠিক সেই মুহূর্তগুলোতে সে অনুভব করে আমি তার কাছে গুরুত্বপূর্ণ, আমি তার জীবনের একটি উদ্দেশ্য। তুমি খেয়াল করছো কি সে কেমন ঝলমল করে ওঠে যখন তুমি বলো আমি খুশি যে তুমি বিপদ সামলে নিয়েছ, বলো তুমি পাশে থাকলে আমি সবসময় নিজেকে নিরাপদ বোধ করি। এটা তার আহং বাড়ানোর জন্য নয়, তার রক্ষা ও সহায়তা করার সহজতা প্রকৃতিকে জাগিয়ে তোলে। অবশ্যই শুধু আর্থিক নয়, বরং মানসিকভাবেও। আর যখন একজন পুরুষ অনুভব করে সে তোমার নিরাপদ আশ্রয়, তোমার ভরসা, তোমার পর্দার আড়ালে নীরব শক্তি, তখন সে অনুভূতিটা ভালোবাসার চেয়েও গভীর হয়, কারণ তখন সে অনুভব করে সে তোমার জীবনের দরকারি। আর শোনো গোপন কথাটা, একজন পুরুষ যদি অনুভব করে যে সে আর প্রয়োজনীয় নয়, তাহলে ধীরে ধীরে সে অনুভব করতে শুরু করে যে সে আসলে সহজেই প্রতিস্থাপনযোগ্য, এবং এটাই সম্পর্কে দূরত্ব তৈরি করার সবচেয়ে দ্রুত উপায়গুলোর একটি। ভালোবাসা তখনও থাকতে পারে, তবুও সে দূরে সরে যাবে। কিন্তু যখন তুমি তাকে নায়ক হতে দাও, যদিও সেটা ছোট ব্যাপারই হোক, তখন তার বুক সোজা হয়ে ওঠে, তার কণ্ঠ গভীর হয়ে যায়। সে নিজেকে সত্যিকারের পুরুষ মনে করে, না যে তুমি দুর্বল, বরং কারণ তুমি তাকে উপহার দিয়েছ গুরুত্ব পাওয়ার অনুভূতি। মনে রেখো, একজন পুরুষ তখনই বাঁচে যখন সে মনে করে আমি বড় কিছুর জন্য লড়াই করছি, আমি কিছু গড়ছি, আমি কিছু মূল্যবান। যদি সে এমন জায়গায় আটকে পড়ে যেখানে সে অর্জনকে কেউ স্বীকৃতি দেয় না, যেখানে সে নিজেকে মূল্যহীন মনে করে, তাহলে ধীরে ধীরে সে নিজেকে ঘৃণা করতে শুরু করে।
বলুন বলুন।
সে হয়তো তোমার পাশে থেকে তোমাকে ভালোবেসে হাসে, কিন্তু ভেতরে ভেতরে সে মরতে থাকে। তাই যখন সে বলে আমাকে সময় দাও বা আমি আমার স্বপ্ন করতে চাই, তখন সেটাকে ভালোবাসার বিরুদ্ধে বিদ্রোহ ভেবো না, বরং বোঝো সে তার আত্মাকে বাঁচানোর জন্য লড়ছে। এখন চলো তৃতীয় চাহিদার কথা বলি। এটা অদৃশ্য নীরব রসিকতা, ব্যস্ততা আর নীরবতার আড়ালে লুকিয়ে থাকে, তবুও এটাই সবগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী।
পুরুষের তৃতীয় মানসিক চাহিদা বিশ্বাস ও মানসিক নিরাপত্তা। একজন পুরুষের পুরো পৃথিবী হতে পারে যুদ্ধক্ষেত্র, কিন্তু সে চায় অন্তত একজন যে হয় তার আশ্রয়স্থল। বেশিরভাগ পুরুষ বড় হয়েছে এই মিথ্যা বিশ্বাস করে, প্রকৃত পুরুষ কাঁদে না, আসল পুরুষ আবেগের কথা বলে না, আসল পুরুষ দুর্বলতা দেখায় না। তাহলে কি হয়? তারা বড় হয় সব কিছু ভেতরে চেপে রেখে, নীরব যুদ্ধ, গোপন ঝড়, ক্লান্তি ঢাকা হাসি। কিন্তু এসবের নিচে লুকিয়ে থাকে এক ছোট ছেলে, যে শুধু বলতে চায়, আমি ভয় পাচ্ছি, আমি ক্লান্ত, আমি জানি না আমি কি করছি। কিন্তু পৃথিবী তাকে সেটা বলতে দেয় না। তাই সে অভিনয় করে, মজার কথা বলে, মনে ব্যথা চেপে রাখে আর ধীরে ধীরে নিজের ভেতর গুটিয়ে যায়। সত্যিটা হলো, পুরুষেরা মানসিক নিরাপত্তার জন্য ভীষণভাবে তৃষ্ণার্ত, যদিও তারা সেটা স্বীকার করে না। কখনো একটা জায়গা যেখানে পুরুষরা নরম হতে পারে, দুর্বল না হয়েও, যেখানে তারা খোলামেলা হতে পারে নির্বিচারে। না তাকে ঠিক করার চেষ্টা, না তাকে থামিয়ে দেওয়া, না তাকে বলা তোমার উচিত ছিল, শুধু পাশে থাকা, শোনা, বোঝা। একজন নারী যাকে সে পুরুষ খুলে বলতে পারবে, আমি ব্যর্থ, আমি ভেঙে পড়েছি, আমি ভয় পাচ্ছি। না কোনো বিচার, না কোনো কটূক্তি, না কোনো ব্যঙ্গ, শুধু নীরব বোঝাপড়া। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখে। যখন সে পুরুষ জানে, আমি ভুল করলেও, আমি দুর্বল হলেও তুমি আমাকে ছেড়ে যাবে না, তখন সে আবার পাহাড় ঠেলতে পারে। যখন একজন পুরুষ এমন একজন নারীর দেখা পান যিনি তার জন্য এই জায়গাটা তৈরি করতে পারেন, যিনি তার নীরবতাকে পূরণ করার চেষ্টা না করে তার পাশে থাকতে পারেন, যে নারী তার ভেঙে পড়াকে অতিরিক্ত আবেগপ্রবণ বলে লেভেল দেন না, তখন সে তার সঙ্গে এমন এক বন্ধনে জড়িয়ে পড়ে যা আবেগের থেকেও গভীর, রোমাঞ্চের থেকেও নিখাত। তখনই ভালোবাসার রূপ নেয় নিষ্ঠায়, গভীর অটল নিষ্ঠায়। গবেষণায় দেখা গিয়েছে, পুরুষরা যখন নিরাপদ বিচার মানসিক মুহূর্ত কাটান, তখন তাদের শরীরে অক্সিটোসিন নামক বন্ধনের হরমোন শারীরিক ঘনিষ্ঠতার সময়ের থেকেও বেশি পরিমাণে নিঃসৃত হয়। মানে তাকে সত্যিই তোমার প্রেমে ফেলতে পারে না তোমার চেহারা, বরং পারে তোমার পাশে মানসিক নিরাপদ বোধ করার অনুভূতি। আর সুন্দর ব্যাপারটা হলো, যখন সে তোমার কাছে মানসিক নিরাপদ বোধ করে, তখন সে জীবনের অন্য সব ক্ষেত্রেও আরও শক্তিশালীভাবে সামনে আসে। সে তখন নিজের স্বপ্নগুলোর সাথে সাথে তোমার স্বপ্নগুলোকেও পূরণ করে। তখন সে তোমাকে আরও দৃঢ়ভাবে রক্ষা করে, আরও গভীরভাবে ভালোবাসে, আরও খোলামেলাভাবে নিজের অনুভূতি প্রকাশ করে। একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় বিলাসিতা কোনো দামি গ্যাজেট নয়, কোনো বড় বাড়ি নয়, বরং একটা নিরাপদ মন, যেখানে সে ভান ছেড়ে মানব হতে পারে।
কেন বেশিরভাগ নারী এই চাহিদাগুলো বোঝেন না? কারণ আমাদের সবার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এই ভুল ধারণা, ভালোবাসাই যথেষ্ট, যদি তুমি যথেষ্ট যত্ন করো সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু প্রকৃত মানসিক ঘনিষ্ঠতা থেকে এর গভীর আসলে যা হয়, নারীরা সাধারণত যা পেতে চান তাই দিয়ে থাকেন, ভালোবাসার কথা, নিশ্চয়তার আশ্বাস, যত্ন নেওয়া। কিন্তু পুরুষরা বন্ধন করে সম্মানের মাধ্যমে, দরকারি অনুভব করার মাধ্যমে, বিচারহীন মানসিক নিরাপত্তার মাধ্যমে, না যে সবসময় মনোযোগ বা আবেগ নিয়ে খোঁজখবর নেওয়ার মাধ্যমে। এই কারণেই যে নারী এই তিনটি চাহিদা বোঝেন তিনি আলাদা হয়ে ওঠেন, না যে তিনি বেশি সুন্দর। তিনি সরাসরি ছুঁয়ে যান একজন পুরুষের আবেগগত বেঁচে থাকার ব্যবস্থাকে, আর সেই কারণেই তিনি হয়ে ওঠেন অবিস্মরণীয়। তাই যদি কখনো ভেবে থাকো যে কেন ভালোবাসা তাকে ধরে রাখতে পারল না, ভালোবাসা নিঃসন্দেহে সুন্দর, কিন্তু শুধু ভালোবাসা নয়, তাকে দাও সম্মান, দাও উদ্দেশ্য পূরণের সুযোগ, আর দাও নিঃস্বার্থ বিশ্বাস। তখনই সে নিজের সেরা রূপে ফুটে উঠবে। একজন পুরুষ যখন এই তিনটি মানসিক চাহিদা পূরণ পায়, তখন সে কেবল তোমার ভালোবাসা রক্ষা করে না, তোমার জন্য পুরো পৃথিবীর সঙ্গে লড়তে পারে। এই তিনটি আয়ত্ত করতে পারলে সে শুধু তোমাকে ভালোবাসবেই না, তোমাকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করবে না। যদি এই কথাগুলো তোমার মনের দাগ কেটে যায়, তাহলে লাইক বাটনটা চাপো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও এই তিনটি চাহিদার মধ্যে কোনটি তোমাকে সবচেয়ে অবাক করেছে। তোমার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।